Economic world and Mr. Narendra Modi kicked out from international sovereign and civil society media like BBC.
My fellow citizens, today I stand before you to commend your valiant efforts and unwavering commitment, exemplified through this protest at the Indian High Commission in London. This is a moment marks a significant milestone in our journey, a historic initiation of an intensified battle for our sovereignty and national dignity. We are gathered not just in protest, but to send a clear and resolute message to the global community. India's interference in our internal affairs is unacceptable. Their support of the Hasina regime that clings to power through undemocratic and unconstitutional methods, including fraudulent elections and egregious human rights abuses like extrajudicial killings, compels us to stand up against this infringement of our national sovereignty.
উপস্থিত আছেন ইউকেতে অবস্থিত। Step down, step down! Murderer India! Murderer Modi! সংগ্রামী উপস্থিতি, আমরা যারা ইন্ডিয়ান হাই কমিশনের সামনে আমরা বারবার প্রবেশ করেছি, বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। আপনার বাপকে ছাত্রলীগ ভারতীয় কুখ্যাত দালালরা নৃশংসভাবে হত্যা করেছে। আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্য বিস্তার দেখতে চাই না।
লন্ডনে আমাদের ভারতীয় দূতাবাসের সামনে আমাদের বিক্ষোভ সংগঠিত হয়েছে। দেখেন সেই দিনের সেই ঘটনা।
লন্ডনে ইন্ডিয়া হাউস, ইন্ডিয়ান হাই কমিশনের সামনে শত শত হিউম্যান রাইটস ডিফেন্ডার আজকে সমবেত হয়েছে।
একই রকম একটা অসাধারণ ধৈর্যের পরিচয় পাইছি হামাসের নেতা জনাব ইসমাইল হানিয়ের আচরণ থেকে। সম্প্রতি ইসরায়েল জনাব হানিয়ের দুই ছেলে এবং নাতিদের গাজায় মিসাইল আক্রমণে হত্যা করে নির্মমভাবে। এর মাত্র কয়েকদিন পরে গত শুক্রবার জনাব হানিয়ে তুর্কি রাষ্ট্রপতি এরদোগানের সাথে সাক্ষাৎ করেন। আপনার এই সাক্ষাৎকারে জনাব হানিয়ের সংযত অভিব্যক্তি বা আচরণ থেকে বুঝতে পারবেন যে নাতি এবং পুত্র হারানোর তীব্র শোক থাকা সত্ত্বেও তিনি কি পরিমাণে ধৈর্য এবং শান্ত স্বভাবের পরিচয় দিচ্ছেন। নেতানিয়াহুর উস্কানিতে বা তার পাতা ফাঁদে তিনি পা দেন নাই। শোকের বিপুল বোঝা কাঁধে থাকা সত্ত্বেও অত্যন্ত ধৈর্য এবং কৌশলের সাথে তিনি তার কওম ফিলিস্তিনিদের মৌলিক স্বার্থকে আগায় নিয়ে চলছেন। আপনারা কিছু অংশ দেখতে পারেন সেই সাক্ষাৎকারে।
জনাব হানিয়ের এই মহান দৃষ্টান্ত থেকে আমরা অত্যন্ত প্রয়োজনীয় একটা শিক্ষা লাভ করতে পারি, তা হলো কসাই মোদি এবং তার গোয়েন্দা বাহিনী রয়ের যে কোনো চক্রান্তের মুখে আমাদেরকে বিপুল ধৈর্য এবং কৌশল নিয়ে অগ্রসর হইতে হবে। বাংলাদেশ নিয়ে কসাই মোদি, র এবং বাংলাদেশে আরএসএস পরিবারের একটাই উদ্দেশ্য, তা হইল বাংলাদেশকে চিরকাল এই হিন্দুত্ববাদীর পায়ের তলায় পিষ্ট করে রাখা। আমরা কোনোভাবেই তাদেরকে এই হীন চক্রান্ত বাস্তবায়নের বিন্দুমাত্র সুযোগ দেব না। আমরা অত্যন্ত ঠান্ডা মাথায় এবং বিপুল ধৈর্য সহকারে আমাদের ভারত খেদাও আন্দোলন চালায় যাব। একই সাথে আমরা নিশ্চিত করব যাতে বাংলাদেশে কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বা গোলযোগ হইতে না পারে।